32 নম্বর বাড়ি ভাঙার উস্কানিদাতা Sheikh Hasina বললেন ফরহাদ মজহার। 32 নম্বর ভেঙে মসজিদ নির্মাণের ঘোষণা পিনাকির। এবার বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো আমুর বাড়ি। শেখ বাড়ির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এবং সর্বশেষ জানাবো এমপি মন্ত্রীর বাড়ি ভেঙে শহীদদের জন্য ভবন নির্মাণের দাবি হান্নানের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। 32 নম্বর বাড়ি ভাঙার উস্কানিদাতা Sheikh Hasina বললেন ফরহাদ মজহার। সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টায় ক্ষমতাচ্যুতির 6 মাস পর প্রথমবার নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ভারতে পালিয়ে থাকা Sheikh Hasina, যা মানতে না পেরে তার আমলে নিপীড়নের শিকার হওয়া ছাত্র জনতা 32 নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দিয়েছে। হঠাৎ এমন পরিস্থিতির জন্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দায়ী করেছেন মানবাধিকার কর্মী ও রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার। 32 নম্বর বাড়ির ভাঙা ও Sheikh Hasina র ভাষণ নিয়ে ফেসবুকে একটি দীর্ঘ পোস্ট দিয়েছেন ফরহাদ মজহার, যেখানে হঠাৎ Sheikh Hasina ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভাঙার পেছনে 8টি কারণ সামনে এনেছেন তিনি। 32 নম্বর বাড়ি ভাঙার উস্কানি Sheikh Hasina স্বয়ং নিয়ে দিয়েছেন। এই সময়ে তার ভাষণ দেওয়ার সিদ্ধান্তই ছিল উস্কানিমূলক। হাসিনার মাথায় রয়েছে ফেব্রুয়ারিতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর সাক্ষাৎকার এবং বাংলাদেশ নিয়ে ইন্দো মার্কিন ইসরায়েলি আঞ্চলিক পরিকল্পনা, ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা, মার্কিন যুক্তরাষ্ট্র অলিগার্ক অর্থাৎ অল্প কিছু বিলিয়নারদের আধিপত্যদের প্রতিষ্ঠা, যেমন Elon Musk, Zuckerberg, Bill Gates প্রমুখ। এর কুফলও বাংলাদেশ সহ গরিব ও প্রান্তিক দেশগুলোতে পড়বে। হিন্দুত্ববাদের সঙ্গে মার্কিন বর্ণবাদী গোষ্ঠীর মৈত্রীও পরিষ্কার দেখা যাচ্ছে। ট্রাম্পের গাজা নীতি ভয়াবহ। ইতিমধ্যে ট্রাম্প বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ঘোষণা দিয়েছেন যে যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ নেবে এবং এর উপর তারা মালিকানা প্রতিষ্ঠা করবে। 32 নম্বর ভেঙে মসজিদ নির্মাণের ঘোষণা পিনাকির। মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্মৃতি বিজড়িত ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকি ভট্টাচার্য। বুধবার 5 ফেব্রুয়ারি রাতে 10:30টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই ঘোষণা দেন তিনি। তিনি বলেন, বুলডোজার ঢুকছে 32 নম্বরে, নির্মাণ শ্রমিক ভাইয়েরা আসুন, যে যেখানে আছেন আসুন, কাজ শেষ হলে একটা বেড়া দিবেন, একটা সাইনবোর্ড লাগাবেন, ওখানে 5 মে 2013 শহীদদের স্মৃতিতে একটা মসজিদ হবে, আলেমদের সাহায্য নেবেন, কিভাবে মসজিদ নির্মাণ করা হবে, ইনকিলাব জিন্দাবাদ। এদিকে ধানমন্ডি এলাকায় কর্মসূচির কারণে ওই এলাকায় পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা বাড়ানোর কথা বলা হলেও সেখানে রাস্তার উপর দুটো police ভ্যান দেখা যায়। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বা তেমন উপস্থিতি দেখা যায়নি। গত বছরের ৫ আগস্ট Sheikh Hasina পতনের পরও ৩২ নম্বরের বাড়িটিতে ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছিল। ৫ আগস্টের ভাঙচুর আর অগ্নিসংযোগের পর অবশিষ্ট যা পাওয়া গেছে তাই ভাঙতে থাকেন উত্তেজিত লোকজন। বাড়ির দোতলায় আগুন জ্বলতেও দেখা যায়। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো আমুর বাড়ি। বরিশালের সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছেন শিক্ষার্থীরা। তার আগে সাবেক চিফ হুইপ আবুল হাসনাত আবদুল্লাহর গুঁড়িয়ে দেওয়া হয়। বুধবার রাতে 11:45টার দিকে নগরীর কালীবাড়ি রোডে থাকা হাসনাতের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেন শিক্ষার্থীরা। সেনা সদস্যদের বাধা উপেক্ষা করে গেট ভেঙে ভেতরে ঢুকে বাড়িটি ভেঙে দেন তারা। এর আগে বাড়িটিতে হামলা হতে পারে আশঙ্কায় সেটি ঘিরে রাখে সেনা সদস্যরা। বুধবার সন্ধ্যায় রাজধানী ঢাকায় ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবের বাসভবনে ভাঙচুর শুরু হওয়ার পর রাতে ১১টায় নাগাদ সেখানে গিয়ে অবস্থান নেয় সেনা সদস্যদের একটি দল। রাত 11:45টার নাগাদ কয়েকশো শিক্ষার্থী সেখানে গিয়ে সেনা ব্যারিকেড ভেঙে বাড়ির গেট ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর শুরু করেন। পরে বুলডোজার এনে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়। এরপর বুলডোজার নিয়ে নগরের বগুড়া রোডে থাকা আমির হোসেন আমুর বাড়িতে গিয়ে ভাঙচুর করেন শিক্ষার্থীরা। সেখানে পুরো বাড়ির কাঠামো বুলডোজার দিয়ে ভেঙে দেন বিক্ষুব্ধরা। শেখ বাড়ির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সাতক্ষীরায় বিক্ষোভ করেছেন ছাত্র জনতা। বুধবার রাত 10:30টার দিকে জেলা শহরের খুলনা রোড মোড়ে জড়ো হয়ে তারা প্রতিবাদ জানান। পরে তারা শেখ মুজিবের মুরাল ভাঙচুর করেন। স্থানীয় বাসিন্দা প্রত্যক্ষদর্শীরা জানান, বিক্ষোভকারীরা প্রথমে মুরালটির সামনে অবস্থান নিয়ে প্রতিবাদ জানান, তারপর আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। এক পর্যায়ে তারা খুলনা রোড মোড়ে অবস্থিত বঙ্গবন্ধুর মুরালটির অপসারণ শুরু করেন। এছাড়া জেলা পরিষদ চত্বর এবং সদর উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের মোরাল ভেঙে গুঁড়িয়ে দেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। তারা এ সময় শেখ বাড়ির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্বৈরাচারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জনে জনে খবর দে, মুজিববাদের কবর দে, মুজিববাদ মুর্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ প্রভৃতি স্লোগান দেন। ছাত্র জনতার দাবি, এটি কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয়, বরং একদলীয় স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে তাদের প্রতিবাদের প্রতীকী কর্মসূচি। বর্তমানে সাতক্ষীরা শহরে উত্তেজনা বিরাজ করছে, তবে আন্দোলনকারীরা শান্তিপূর্ণ অবস্থানে থাকার ঘোষণা দিয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এমপি মন্ত্রীর বাড়ি ভেঙে শহীদদের জন্য ভবন নির্মাণের দাবি হান্নানের। Sheikh Hasina সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি ভেঙে জুলাই আন্দোলনে শহীদদের পরিবারের জন্য ভবন নির্মাণ করে ফ্ল্যাট উপহার দেওয়ার দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। বুধবার ৫ আগস্ট সন্ধ্যায় নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক স্ট্যাটাসে এমন আহ্বান জানান তিনি, যেখানে হান্নান লেখেন, খুনি হাসিনা সহ সকল ভোটচোর ফ্যাসিস্ট এমপি মন্ত্রীর আবাস ভেঙে সেখানে ভবন করে প্রতিটি শহীদ পরিবারকে ফ্ল্যাট উপহার দেওয়া এখন সময়ের দাবি। এর কিছুক্ষণ পরে অপর একটি স্ট্যাটাসে এই সমন্বয়ক লেখেন, এটা এই প্রজন্মের ক্ষোভ, বাপকে বেচ্চা মানুষকে গুম খুন করা ভোগ, ক্ষোভের চোখের সামনে তাদের ভাই বোনদের রক্ত ঝরানোর ক্ষোভ, এটা যে কোনো স্বৈরাচারের অত্যাচারের জন্য বড় শিক্ষা হয়ে থাকবে, যদিও কেউ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এদিকে বুধবার রাতে ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর অগ্নিকাণ্ডের ঘটনায় এক ফেসবুক স্ট্যাটাসের সমন্বয়ক সার্জিস আলম লিখেছেন, আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট। একই রকম স্ট্যাটাস দিতে দেখা গেছে ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও নুসরাত তাবাসসুমকেও। হাসনাত তার স্ট্যাটাসে লিখেছেন, ঐক্যবদ্ধ বাংলাদেশ। নুসরাত লিখেছেন, 9টা বলে 8টায় শুরু করার ধিক্কার জানাই, হায় রে মানুষ। সমন্বয়ক রিফাত রাশিদ লিখেছেন, আওয়ামী লীগ মুজিববাদী ফ্যাসিবাদের কেবলা ধানমন্ডি 32 গুড়িয়ে দেওয়ার জন্য সারা দেশের মানুষ জাতীয় ঐক্যমত পৌঁছেছে এবং রাস্তায় নেমে এসেছে। এবার এই ঐক্যমতকে কাজে লাগিয়ে আওয়ামী লীগকে দলীয়ভাবে নিষিদ্ধ করার পালা। শুধুমাত্র 32 ভাঙার মধ্য দিয়ে জাতীয় ঐক্যকে জনতুষ্টির মাঝে হারিয়ে যেতে দেব না আমরা। ছাত্র জনতা মাঠে আছে, এইটার প্রমাণ ইন্টারিম পেয়েছে। এবার বলো তাদের কোর্টে তারা কিভাবে নিজেদের কোর্টের বল খেয়ে, সেদিকে আমরা সতর্ক দৃষ্টি রাখছি। এর আগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভার্চুয়াল অধিবেশনে যোগাযোগের ঘোষণা দেননি। এর প্রতিবাদে বুধবার রাত 9টার দিকে লং মার্চ টু ধানমন্ডি 32 কর্মসূচির ঘোষণা দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ রাত 8টার দিকে বাড়িটিতে প্রবেশ করেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এরপর বিভিন্ন স্লোগান দিয়ে ভাঙচুর শুরু করেন তারা। এ সময় প্রবেশ মুখে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরালটি ভেঙে ফেলা হয়। এরপর মূল বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে ফেলা হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।